রাজনৈতিক দল হিসেবে জামায়াত নিষিদ্ধে আবারও উদ্যোগ নিচ্ছে সরকার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন সংশোধনের খসড়া অনুমোদনের জন্য মন্ত্রিপরিষদে পাঠানোর কথা জানিয়েছেন আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক। এছাড়া বঙ্গবন্ধু হত্যা ও জেল হত্যার নেপথ্যে থাকাদের চিহ্নিত করতে কমিশন গঠনের কথাও জানিয়েছেন তিনি।
টানা দুই মেয়াদের শপথ নেয়ার দুদিন পর সচিবালয়ে আইনমন্ত্রীকে শুভেচ্ছা জানান লেজিসলেটিভ ও সংসদ বিভাগের কর্মকর্তারা।
যে আমাদের যে অর্জন, সেই অর্জন মাত্র সাড়ে তিন বছরের মধ্যে ভূলুণ্ঠিত করা হয়।
এ সময় আনিসুল হক জানান, একাত্তরে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সংগঠন হিসেবে জামাত ইসলামীর বিচার শুরুর জন্য আবারও আইন সংশোধনের উদ্যোগ নেওয়া হচ্ছে।
এত আপন এরকমভাবে একটা সম্পর্ক সংশোধন, এবং সেই সংশোধন তৈরি করে আমরা এটাকে ক্যাবিনেট ডিভিশনে পাঠিয়ে দিয়েছিলাম এবং ক্যাবিনেট ডিভিশনে কিছু লেজিসলেটিভ ভাষা আবারও একটু ইয়ে করার জন্য এটা আমাদের কাছে এখন আছে।
সংশোধন হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন।
এবং আমরা যেটা চেষ্টা করব সেটা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা নিয়ে এটা আবারও ক্যাবিনেট ডিভিশনে পাঠিয়ে দিব, যাতে এটা মন্ত্রী পরিষদে উপস্থাপন করা হয় এবং উপস্থাপন করা
এছাড়া বঙ্গবন্ধু হত্যা ও জেল হত্যা নেপথ্যে থাকাদের চিহ্নিত করতে কমিশন গঠন হচ্ছে বলেও জানিয়েছেন আনিসুল হক। এ লক্ষ্যে আইনের খসড়া প্রণয়নের নির্দেশ দেন সংশ্লিষ্ট কর্মকর্তাদের।
একটা আইন প্রণয়ন করা বা এই কমিশনের জন্য একটা টিওআর বা রুলস অর রেগুলেশনস প্রণয়ন করা। এবং আমরা মানে আপনারা এবং আমি, আমরা সেই দায়িত্বে পিছিয়ে যাব না, আমরা সেই রূপরেখা তৈরি করব। এবং সবচেয়ে বড় কারণ হচ্ছে যে
এছাড়া সাক্ষ্য আইন সহ পুরনো আইন যুগোপযোগী করার কাজ অব্যাহত রাখার কথাও জানিয়েছেন আইনমন্ত্রী।
গত পাঁচ বছরে যা
Ariful Islam Mithu, Independent News, Dhaka.
হলো সবকিছুর লক্ষ্য হলো জনতার জন্য।
উনিশশো তিয়াত্তর সালে যে আইনটি করা হয়েছিল সেটি করা হয়েছিল মূলত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী ব্যক্তিদের জন্য।
হুম হুম
সেজন্য সেই বিদ্যমান আইনটির আওতায় জামায়াতকে দল হিসেবে আসলে বিচার কাজ করা যায়নি। আইনমন্ত্রী এর আগে বলেছিলেন যে আইনটি সংশোধন করে জামায়াতকে দল হিসেবে বিচার কাজ শুরু করা যাবে।
হুম
যদিও চার বছর আগে এই ধরনের একটি উদ্যোগ নিয়েছিল সরকার, কিন্তু মন্ত্রিসভায় বিভিন্ন কারণে সেটি আসলে ওঠেনি।
হুম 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 চার বছর আগে যে উদ্যোগটি নেওয়া হয়েছিল, এবারের উদ্যোগটি তার থেকে একটু ভিন্ন রকম আমার মনে হয়। কারণ চার বছর আগে যখন এই উদ্যোগটি সরকার নিয়েছিল, সেই উদ্যোগের মধ্যে কিছুটা রাজনৈতিক হিসাব নিকাশ ছিল। সেই রাজনৈতিক হিসাব নিকাশটা অনেকটা এরকম ছিল যে জামায়াতকে নিষিদ্ধের কথা বলে চাপে রেখে বিএনপিকে জামায়াতের সঙ্গ ছাড়তে বাধ্য করা বা দেখা, মানুষের সামনে বিএনপির জামায়াত সংশ্লিষ্টতার কথা বেশি বেশি করে বলা, সেটি ছিল আসলে অনেকটা, মানে আমি যতদূর বুঝি অনেকটা তার জন্য মুখ্য কারণ। এখন যেটি হয়েছে, এবারের এই ব্রুট মেজরিটির পর আওয়ামী লীগের সেই জায়গাটা আর দরকার নাই যে মানে বিএনপির সাথে জামাতের সংশ্লিষ্টতা বা ঘনিষ্ঠতা, বিএনপি জামাতকে ছাড়বে কি ছাড়বে না সেই ব্যাপারে জনগণের কাছে চিন্তা দেওয়া বা বিএনপির সিদ্ধান্তের জন্য অপেক্ষা করা, সেটির আর দরকার নাই আওয়ামী লীগের। সেই জন্য এবার জামায়াত নিষিদ্ধ করার জন্য সরকার যে উদ্যোগটি নিবে, সেই উদ্যোগটি নেয়ার ক্ষেত্রে সরকার বেশ সিরিয়াসলি এটি করবে বলেই আমার ধারণা। গত চার বছর আগে যে উদ্যোগটি নিয়েছিল সেই উদ্যোগটি যত কথা বলার জন্য, যতটা বাগাড়ম্বর করার জন্য এবং যতটা পলিটিক্যাল গেইন নেয়ার জন্য, ততটা তারা করার ক্ষেত্রে সিরিয়াস ছিল বলে আমার মনে হয় না। কারণ জামায়াত নামক একটি অস্তিত্বকে বিএনপির সাথে সংশ্লিষ্ট করে বা লাগিয়ে রেখে এবং বিএনপি যে জামাতকে কখনো ছাড়তে পারবে না সেই বিষয়টি এস্টাবলিশ করা ছিল হচ্ছে এই সরকারের মানে এই পলিটিক্যাল, আমি যদি বলি যে মাঠে, রাজনৈতিক মাঠে কর্তৃত্ব নেওয়ার একটা বড় অস্ত্র। এই বছর আর এটার দরকার নাই, আমি সেজন্য আমি আবার বলছি যে এবছর বোধহয় সরকার এটা ক্ষেত্রে সিরিয়াস থাকবে। তবে বঙ্গবন্ধু হত্যা এবং জেল হত্যার নেপথ্য থাকার জন্য চিহ্নিত করতে যে কমিশন গঠনের কথা তিনি জানিয়েছেন, সেই কমিশন গঠনটা আমি জরুরি মনে করি।
অবশ্যই
আমি মনে করি যে বঙ্গবন্ধু হত্যা এবং জেল হত্যার জন্য ঢালাওভাবে একে তাকে ওকে দায়ী না করে এই নেপথ্যে যারা আছেন, বঙ্গবন্ধু হত্যার যারা সামনাসামনি যারা ছিলেন, যারা ইন্ডেমনিটি করে নিজেদের হত্যার মানে নিজেদের দুষ্কর্মের বিচার করা যাবে না এমন আইন করেছিলেন, তাদের শাস্তি হয়েছে।
দোষারোপ না করে।
কিন্তু নেপথ্যে যারা ছিলেন এবং জেল হত্যার মতো একটা নৃশংস ঘটনা যারা নেপথ্যে থাকতে পেরেছেন, কাজ করেছেন, মানে ঘুঁটি নাড়াচাড়া করেছেন, তাদেরকে যদি চিহ্নিত করার জন্য একটি কমিশন যদি কাজ করে, আমি মনে করব বাংলাদেশের এটি ইতিহাসের প্রতি শ্রদ্ধা জানানো হবে। বাংলাদেশের যারা স্বাধীনতা আনার জন্য, বাংলাদেশকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে দেওয়ার জন্য যারা নিজেদের জীবন পণ করেছিলেন, স্বাধীন দেশে তাদের এই মৃত্যু, তাদের এই হত্যাকাণ্ডের বিচার করা, এটা ঐতিহাসিক দায় মুক্তি হবে বলে আমার
বিচার হওয়া উচিত।
অবশ্যই।
আমার মনে হয়।